আসসালামু আলাইকুম। এখানে হচ্ছে যে মূল বিষয় হচ্ছে মার্বেল শিট স্টিকার, এটা আমরা বলি। হ্যাঁ, এটা উপরে কিন্তু দেখতে হুবহু মার্বেল টাইলসের মতো। হ্যাঁ, এখন এখন মূল বিষয় হচ্ছে এটা মোটাটা কতটুকু, এই যে আমি দেখাই, আমি অনেকবার প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিছি মার্বেল শিটগুলির সাইজ কত, এগুলি মোটা কেমন। এই যে দেখেন, এটা মোটাটা হচ্ছে টু মিলি থিকনেস, ঠিক আছে। এই যে দেখেন প্রত্যেকটা পিস আলাদা আলাদা করে দেখাই। তো তার আগে বলে দিই, যারা আমাদের ফেসবুক থেকে দেখতেছেন ভিডিওটি, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে এ ধরনের নিত্য নতুন ভিডিও দিলে সবার আগে পেয়ে যান। এই যে দেখেন, এটা টু এম এম থিকনেস। এখন আমাদের কাছে বেশি প্রশ্ন করেন অনেকে যে ভাই এগুলি কি আট দশ বছর যাবে কি না। এটা কখনোই যাবে না আট দশ বছর, কারণ হচ্ছে এটা ফ্লোরে যখন আপনি ইউজ করবেন, এটা উপরে হচ্ছে মার্বেল সিস্টেম, ভিতরে কিন্তু ফি ফোম, মানে ফোমের মতো, এটা ফোম না, ঠিক আছে। এটা লাস্টিং করবে না ফ্লোরে। ফ্লোরে লাস্টিং করবে কেমন, ধরেন আপনি এক দেড় বছর দুই বছর হয়তো বেশি লাস্টিং করতে পারে, তবে এটা ফ্লোরে বেটার হবে না, এটা ওয়ালের জন্য ঠিক আছে। ওয়ালে লাগালে আপনি লং লাস্টিং করবে, হ্যাঁ, আট দশ বছরও চলে যাবে যদি আপনি ভালোভাবে এটাকে লাগান সুন্দর করে। এগুলি আপনি আপনার বাথরুমের ওয়ালে, কিচেন রুমের ওয়ালে, এমনি রুমের ওয়ালে, সিলিংয়ে সব জায়গায় ইউজ করতে পারেন। আমি আবার বলে দিচ্ছি, ফ্লোর ইউজ করলে লং লাস্টিং করবে না, আপনি ধরে রাখেন এক বছর যাবে অথবা দুই বছর যাবে, এর বেশি লং লাস্টিং করবে না। আবার অনেকেই বলেন যে ভাই এটা তো জয়েন দেখা যাবে। দেখেন আমি একটা জয়েন দেখাই দিই আপনাদেরকে, জয়েন্টটা দেখা যাবে কি না এটা আপনারা নিজেরাই দেখেন। এই যে দেখেন, আপনি যখন এটা লাগাবেন জয়েন কিন্তু এটা বোঝা যাবে না। আমি কারণ হচ্ছে আমি তো এখন জাস্ট এক হাত দিয়ে দেখাচ্ছি, এই কারণে বোঝা যাচ্ছে। হ্যাঁ, জয়েন বোঝা যাবে না, নির্দ্বিধায় আপনারা লাগাতে পারবেন। পিছনে গ্লু দেওয়া রয়েছে, জাস্ট কাগজটা উঠিয়ে যে কেউ লাগিয়ে দিতে পারবেন। এটা হচ্ছে মার্বেল শিট স্টিকার, এটা হচ্ছে লম্বা দুই ফিট, পাশে হচ্ছে এক ফিট, ঠিক আছে। লম্বা হচ্ছে চব্বিশ ইঞ্চি, পাশে হচ্ছে বারো ইঞ্চি। আর যে আমরা এখনও ডেলিভারি দিব, জাস্ট আপনাদেরকে দেখালাম আর কি। আমরা ডেলিভারি দিব এখন আরও দুই জায়গাতে। তো যারা অর্ডার করবেন ঘরে বসেই অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight seven zero two eight four five nine zero. Order করতে পারেন যে কেউ, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ ফলো করে রাখবেন।